নমস্কার বন্ধুরা, Rumki's রোজনামচা চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আমি রুমকি আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা মিষ্টির রেসিপি, যে মিষ্টিটা একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা আর 1/4 কাপ সুজি। এবার দিয়ে দেব 2 পিঞ্চ মতো সল্ট, 1 টিস্পুন সুগার আর 1 টিস্পুন ঘি। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে ময়দা ও সুজির মধ্যে ঘি আমি মেশাচ্ছি এবং এই পর্যায়ে কিন্তু দেখুন হাতের সাহায্যে রাব করে করে সমস্ত ময়দার মধ্যে ঘি মিশিয়ে নিতে হবে এবং ময়ামটা কমপ্লিট হবে তখনই যখন আমি এভাবে মুট করলে একটা দলা মতো হয়ে যাবে। ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি ময়দা মেখে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটা মেখে নিচ্ছি। আর যেহেতু সুজি দেওয়া রয়েছে তাই জল কিন্তু একটু সোক করবে সুজি, তো সেইভাবেই ময়দাটা মাখতে হবে। Do ready হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে মিনিট 15 রেখে দিলাম। নিয়ে নিয়েছি 100 গ্রাম খোয়া ক্ষীর, একদম ফ্রেশ, সেই কারণে হাতের সাহায্যে একটু প্রেস করে ক্ষীরটা সম্পূর্ণ আমি ভেঙে নিলাম। ওভেনে একটা কড়া বসিয়ে তাতে দিয়ে দিলাম হাফ কাপ লিকুইড মিল্ক। দুধ ফুটে উঠলে এর মধ্যে অ্যাড করলাম খোয়া ক্ষীর। ভালো করে খুন্তির সাহায্যে ক্ষীর দুধের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনি দিয়ে ক্ষীরটা আমি ভালো করে নাড়াতে থাকব। ততক্ষণ পর্যন্ত নাড়াবো যতক্ষণ পর্যন্ত না দুধটা একদম টেনে যায় আর যে লাম্পগুলো দেখতে পাচ্ছেন সেটা কিন্তু একদম মিশে যাবে। একদম ঘন হয়ে এসেছে। এই অবস্থায় কিন্তু আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এবার তৈরি করব চিনির শিরা। এর জন্য একটা প্যান সামান্য গরম করে তাতে দিয়ে দিলাম 1/3 কাপ চিনি। এবার এতে অ্যাড করছি 1.5 কাপ পরিমাণ জল। দেখুন যেহেতু প্যানটা একটু গরম ছিল তাই শিরার রঙটা কিন্তু সুন্দর হয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা দুয়েক এলাচ। ততক্ষণ ফোটাবো যতক্ষণ না পর্যন্ত শিরাটা ঘন হয়ে আসছে। হাত দিলেই একটু চিটচিটে ভাব আসবে, তখনই বোঝা যাবে যে শিরা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাস থেকে নামিয়ে রাখছি। যে ডো আমি তৈরি করে রেখেছিলাম হাতের সাহায্যে আমি আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি।
এবার এখান থেকে আমি দুটো বড় আকারের লেচি কেটে নিচ্ছি। এবার নিয়ে নিয়েছি একটা বেলন চাকি। একটা লেচি আমি বড় করে রুটির মতো করে বেলে নিচ্ছি। একটু মোটা করে বেলবো এবং বেলার সময় একটু আটার গুঁড়ো আমি এখানে ছড়িয়ে দিচ্ছি। এভাবে বড় করে আমি বেলে নিলাম। এবার নিয়ে নিলাম একটা নির্দিষ্ট সাইজের বোল এবং এইভাবে সার্কেল শেপে কতগুলি লুচির মতো আমি এখান থেকে বের করে নিচ্ছি। যে সকল বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখছো তারা পুরো সময়টা আমার সঙ্গে থেকো। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে অবশ্যই পাশে থেকো। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে। এভাবে লেচিগুলি আমি তৈরি করে নিয়েছি। এবার একটা ডিশের মধ্যে আমি তুলে নিলাম। আর দেখুন যে ক্ষীরটা আমি তৈরি করেছিলাম সেটা দেখুন কি সুন্দর হয়েছে। এবার একটা করে লেচি নেব এবং তার মধ্যে ক্ষীর দিয়ে ভালো করে মুখটা আমি আটকে দেব। আমি এভাবে মুখটা আটকে নিচ্ছি, এতে কি হবে, একটা ফুলের মতো শেপ তৈরি হবে। এভাবে আমি সবগুলো বানিয়ে নিলাম। এই ফাঁকে একটা কড়া গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা তেল। তেল কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে। আর দেখুন এখানে আমি একটা ছোট কড়া ব্যবহার করেছি, এটাতে কিন্তু ভাজতে সুবিধা হবে। এবার তৈরি করে রাখা বলগুলি আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি একটু কমিয়ে নেব, কারণ যদি একদম হাই ফ্লেমে ভাজতে যাই তাহলে কি হবে, ওপর দিকটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, বেশি লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু একটু কাঁচা থেকে যেতে পারে। এভাবে একটু সময় নিয়ে সবগুলো আমি ভেজে নিচ্ছি। আর একটা সাইড ভাজা হয়ে গেলে আমি একটু উল্টে দেব। ভাজা হয়ে গেছে, এবার একটা স্ট্রেনারের সাহায্যে আমি তুলে নিচ্ছি। এবার এই গরম ভাজাগুলোকেই আমি দিয়ে দেব যে শিরা আমি তৈরি করে রেখেছিলাম তার মধ্যে। খুন্তির সাহায্যে একটু উল্টে দিচ্ছি। আর এই গরম অবস্থাতে যদি শিরার মধ্যে দেওয়া যায় তাহলে খুব তাড়াতাড়ি এর ভেতরে রস ঢুকে যাবে, বেশ রসালো হবে খেতে।
এভাবে সবগুলো শিরার মধ্যে ভিজিয়ে একটা ডিশের মধ্যে আমি তুলে নিলাম। তৈরি হয়ে গেল ক্ষীরের চপ। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। এবার এর ওপর দিয়ে আমি একটু খোয়া ক্ষীর গ্রেট করে ছড়িয়ে দিলাম। তাহলে বন্ধুরা, কেমন লাগলো ক্ষীরের চপ? দেরি না করে চটপট একবার ট্রাই করে দেখো। আর ক্ষীরের চপ একবার বাড়িতে বানিয়ে খেলে দোকানের মিষ্টি কিন্তু খেতে ইচ্ছে করবে না। চপের ওপরটা তো দেখতেই পারছো, এবার চলো একটু ভেঙে ভেতরটা দেখিয়ে দিই। দেখো খুব সহজেই ভেঙে গেল এবং ভেতরের ক্ষীরটাও কিন্তু সুন্দরভাবে দেখা যাচ্ছে। তাহলে আজকের মতো সকলকে বিদায় জানাচ্ছি। টাটা।